কি করতেছো তুমি এখানে? রমজান মাসে রোজা থেকে জমিতে পানিতে আসছে। দুইটা ঘাসের জমি, তার মধ্যে এটা হচ্ছে দেশি দেশি ঘাস। দেশি ঘাসগুলো ছায়াতে হইতে চায় না, সেটার প্রমাণ আমার এই জমিটাতেই। কারণ যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে বাঁশঝাড়টা, এই বাঁশঝাড়ের ছায়ার কারণে এই যে এই দিকের ঘাসের গ্রোথটা অনেক কম। আমি যদি আরও ভালো করে দেখাই এই পাশ থেকে, এই দিকের থেকে দেখেন, এই যে জানি না হাইব্রিড ঘাস হইলে হইতো কি না, কিন্তু এই যে এই জায়গাটাতে ছায়া আর কি সূর্যের আলো পৌঁছায় না, যে কারণে এই জায়গার ঘাসটা আর কি কম হয়েছে। দুপুর এখন বাজে 1টা 40 মিনিট, আমরা আসছি সেই সকালবেলা। তো আসলে আমরা পানি সেচ দিচ্ছি ইয়ে দিয়ে, কি বলে, স্যালো মেশিন দিয়ে। কিন্তু মেইনলি আমরা এখানে স্যালো মেশিন দিয়ে পানি দিই না, ডিপ থেকেই পানি দিই। কিন্তু ডিপ বিগত 4-5 দিন নষ্ট হয়ে থাকার কারণে ঘাসগুলা আবার শীত পড়ে, রোদের তাপমাত্রাও অনেক বৃদ্ধি পাইছে, যে কারণে ঘাসের প্রচুর পরিমাণে পানির প্রয়োজন। তো আসলে ওই দিকটাতে হয় না আব্বা এখনো? আব্বা ঘাসের জমির ওই কোনাটার দিকে হয়নি এখনো।
করাই হয় হবি হবি।
কাজগুলো আসলে অনেক মজাদার, যদি আপনি যত্ন সহকারে করতে পারেন। ভাবতে হবে যে এটা আসলে আপনি নিজে ফসল করছেন। আর যেটা বিষয় যে ইচ্ছা শক্তিটা মেইন, ইচ্ছা শক্তি থাকতে হবে। অনেক রোদ চতুর্দিকে।